আজকে অনেক দিন পরে একটা লং ভিডিও আপলোড করব। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমিও খুব ভালো আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরই আমি একটা লং ভিডিও আপলোড করছি। প্রায় অনেক দিন যাবতই ভিডিও আপলোড করা হয় না, সময়ের অভাবে হোক আর ভালো না লাগার কারণেই হোক লং ভিডিও আপলোড করা হয় না। এই ছোটো ছোটো শর্ট ভিডিও মানে রিলসই আপলোড করা হতো। তো ভাবলাম আজকে একটা লং ভিডিও আপলোড করি। আসলে কি, পেজে আমাদের কাজ করার আগ্রহটা তখনই হারিয়ে যায় যখন আমাদের পেজে দেখি কোনো মতেই রিচ এঙ্গেজড এগুলো বাড়তেছে না, ডাউন হয়ে আছে। এত পরিশ্রম করে কাজ করার পরও হয়তো আমাদেরও কোনো গাফিলতি থাকে, আমরা পেজে ঠিকমতো টাইম দিতে পারি না, যেহেতু আমাদের সংসারে অন্যান্য কাজ আছে, বাচ্চা টাচ্চা আছে, এরকম সব কিছু সামলে আমাদের একটা পেজ চালাতে হয়। যারা পেজ চালায় অবশ্যই সবাই সবটা জানে। তো সব কিছু সামলিয়ে তারপরে আমাদের একটা পেজ চালাতে হয়। অনেক সময় দেখা যায় ঘুমও হয় না, রাতে দুপুরে কোনো সময় ঘুমাতে পারা যায় না। টাইম মেনটেন করে ভিডিও আপলোড করা আর হচ্ছে গিয়ে টাইম অনুযায়ী সবার ভিডিও দেখে কমেন্ট করা, এই সব মিলিয়ে কি হয় যে সময় হয়ে ওঠে না। সংসার সব কিছু রান্নাবান্না, একটা সংসারে কাজ কম থাকে না, তো সব কিছু মিলে হাঁফিয়ে যায়। তারপর যদি দেখি পেজের অবস্থা একদমই ডাউন, কোনো মতেই কিছু বাড়তেছে না, তখন একদমই কাজ করার আগ্রহটা আমাদের হারিয়েই যায়। তো সেইখান থেকে সেরকম আমারও হয়েছে একই অবস্থা। তো পেজের অবস্থাটা একদমই খারাপ যাচ্ছে, সেই কারণে লং ভিডিও অনেক সময় বিরক্তিকর হয়েও বা সময়ের ব্যবধানে হোক আপলোড করা হয় না, ছোট ছোট রিলসে আপলোড করা হইতো। কিন্তু তা করলে তো চলবে না, আমাদের রুলস মানতে হবে, গাইডলাইন মানতে মানতে হলে অবশ্যই আমাদের আপলোড করতে হবে লং ভিডিও, পাশাপাশি ছবি, টেক্সট আর হচ্ছে রিলস। তো সেই কারণে ভাবলাম একটা লং ভিডিও আপলোড করি। তো একটা মাংস তরকারি রান্না করব। এই ভিডিওটা অনেক দিন ধরেই ছিল, এটা আমার নতুন কোনো ভিডিও না, অনেক দিনের ভিডিও। সেই ভিডিওটার মধ্যে আজকে একটু ভয়েস ওভার করলাম। গরুর মাংস রান্না করব, আর এই মাংসটা কিন্তু রান্না করছে আমার হাজব্যান্ড। দেখছেন আমার হাজব্যান্ডের হাতটা, আমার হাজব্যান্ড রান্না করতেছে। সব ধরনের মশলা সে দিয়ে অ্যাড করে তারপরে খেয়ে এটা মাখা জাখা করে রান্না করবে। তো মাখা জাখা গরুর মাংস কিন্তু আসলে কষানোর চেয়ে অনেকটাই মজা লাগে, যারা মাখিয়ে খায় তারা বুঝতে পারে। তো মাখিয়ে রান্না করার জন্য এখানে কিন্তু অনেক ধরনের মশলাই অ্যাড করা হয়েছে। এখন সয়াবিন তেল দেওয়া হচ্ছে, এখানে সস, জিরে গুঁড়ো, জিরে বাটা, তারপরে অনেক ধরনের গরু মাংস দেয় না বিয়ে বাড়ির বাবুর্চির মতো রান্না প্রায় ওইরকম মশলা অ্যাড করে সয়া সস দেওয়া হয়েছে, টমেটো সস দেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি, তারপরে তেল, সব মশলা একসাথে দিয়ে পরে ভালো মতো এটাকে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। এটাকে মেখে চেখে দেওয়ার পর ভালো মতোই মাখা চাখা করে নিচ্ছে, কারণ সবগুলো মশলা যাতে একটার মধ্যে আরেকটা লেগে যায়। এইখানেই দেখতে পাচ্ছেন কালারটা সেই হয়েছে, মনেই হইতাছে পারফেক্টভাবে গরু মাংসের মধ্যে মশলাটা হয়ে গেছে। পরবর্তীতে কিন্তু এটাতে আমরা আলু দিয়ে দিব, কারণ আমরা আলু দিয়ে গরু মাংস হোক মুরগির মাংস হোক আমাদের পরিবারের সবাই আলুটা খেতে খুবই পছন্দ করে, যেহেতু ছোটো বাচ্চা আছে। বড় মানুষরা আমরা আলু পছন্দ করি। দেখতেই পাইতেছেন কি সুন্দর একটা কালার হয়েছে, পারফেক্টভাবে মাংসের কালারটা কি সুন্দর হয়ে আসছে। তো এই পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখেছেন সবাইকে মনের অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা।